মূলত তেইশে মার্চ উনিশশো একাত্তর তৎকালীন আওয়ামী লীগ নেতা অধ্যাপক আবু সাইদ এবং আওয়ামী লীগের সিনিয়র লিডার মনসুর আলী সাহেব, আমরা তখন এডওয়ার্ড কলেজের বিএ ক্লাসের ছাত্র, ফোন করেন যে বোধহয় পাকিস্তানের সাথে আলোচনা সফল হবে না, যে কোনো প্রতিরোধের জন্য তোমরা প্রস্তুত থেকো। পাবনার জেলা প্রশাসক নুরুল কাদের খান এবং এসপি এম এ গুফার এরা পাকিস্তানের বিরুদ্ধে রিভোল্ট করবে এবং ছাত্র নেতাদের হাতে অস্ত্র দেবে। ছাত্র নেতারা যে সমস্ত লোক নাম লিস্ট দেয় তাদের হাতে যদি পাকিস্তান কোনো ক্র্যাকডাউনে যায় তাহলে তারা রিভোল্ট করে ছাত্রদের সাথে নিয়ে রিটায়ার্ড আর্মি পুলিশরা রিভোল্ট করবে, পাবনায় যুদ্ধ শুরু হবে। তো পঁচিশে মার্চের রাতে যখন সাইদ তালুকদার, ডাক্তার দাক্ষী সহ বেশ কিছু পাবনার নেতৃস্থানীয় লোককে ধরে নিয়ে যায় পাকিস্তান মিলিটারি ওই ডিসিকে হত্যা করে, তখন পাবনার এডওয়ার্ড কলেজ বড় কলেজ ছিল উত্তরবঙ্গে, তারা পুলিশ, বাঙালি মিলিটারি এবং পাবনার ডিসি নুরুল কাদের খান, যিনি পরবর্তীতে বাংলাদেশ সরকারের সংস্থাপন মানে অস্থায়ী এক্সাইল বাংলাদেশ গভর্নমেন্টের সংস্থাপন সচিব হয়েছিলেন, তিনি এবং পাবনার এসপি এম এ গুফার এরা সম্মিলিতভাবে পাকিস্তানি বাহিনীকে প্রতিরোধ করে। প্রতিরোধের এক পর্যায়ে সাতাশে মার্চ পাবনা পাকিস্তানি হানাদার বাহিনী মুক্ত হয় এবং উনত্রিশে মার্চ সারা বাংলাদেশের মধ্যে একমাত্র পাবনাতেই পাবনার জেলা প্রশাসক, এসপি, জেলা জজ, all magistrates, all government officers এবং মানে পুলিশের গার্ড অফ অনারে স্বাধীন বাংলাদেশের পতাকা পাবনা জেলা জজ কোর্টের উপর উঠানো হয় এবং সিভিল প্রশাসন চালু করা হয়। তো সেই অবস্থার থেকে নগরবাড়ি ঘাটে তখন প্রতিরোধ, নগরবাড়ি ঘাট যখন যেহেতু উত্তরবঙ্গের প্রবেশদ্বার ছিল, প্রতিরোধ যোদ্ধারা ওই নগরবাড়ি ঘাটে অবস্থান নেয়। সম্ভবত অনেক দিনের ঘটনা, সবকিছু ঠিকঠাক মনে নেই, নয়ই এপ্রিল এর আগে সাতই এপ্রিল হতে পারে, সেই নগরবাড়ি ঘাটে পাকিস্তানের এয়ার অ্যাটাক হয় এবং সম্মিলিত পাকিস্তানি সেনাবাহিনী আক্রমণ হয়। তখন আমাদের অ্যাম্বুশ উড্ড করে আমরা পাইকেরহাটি ডাববাগান আসি। সেইখানে ইপিআর এর বগুড়ার এবং বিভিন্ন জায়গার এর প্রতিরোধ করে, প্রতিরোধ যুদ্ধে সেখানে প্রতিরোধ ভেঙে পড়ে। তারপরে হলো সেটা বৈশাখ মাসের কয় তারিখ হইতে পারে ঠিক মনে নাই, আমি আমার দেশের বাড়ি ডেমরার কাছে ছোট পাথরের বা নাকডার ওখানে যাই।
আচ্ছা, এখানে যে ডেমরা এবং বাউস গ্রাম,
হ্যাঁ, ডেমরা বাউসগাড়ি অ্যাডজাস্ট নাই।
হ্যাঁ, সেখানে যে সেখানকার যে হত্যাকাণ্ড বা লুটপাট, হ্যাঁ, সেই প্রসঙ্গে ওইখানে ওই ঘটনাটা একটু বলুন, ওখানে কি ঘটেছিল?
হ্যাঁ, সেই প্রসঙ্গে আমি বলব। ওখানে ঘটেছিল সেদিন ছিল বৃহস্পতিবার দিবাগত রাত। ওই ডেমরা গ্রামে চারদিক থেকে ধনাঢ্য হিন্দুরা এসে ওইখানে শেল্টার নেয়। তো এটা শোনা যাচ্ছিল যে পাকিস্তানি মিলিটারি আসতে পারে। তো ওই দিনে ভোর রাতে দেখা গেল যে চাইনিজ অটো রাইফেলের গুলির শব্দ। আমরা যেহেতু যুদ্ধে অংশগ্রহণ করছি, আমরা সাউন্ডটা বুঝতে পারতাম যে কোন পক্ষের বুলেট। তখন দেখা গেল যে গোটা ডেমরা গ্রাম পাকিস্তানি মিলিটারি ঘিরে নিয়েছে। তো এইটা ঘেরায় সাহায্য করছে বেড়ার আসাদ নাম করে একটা লোক, ওদেরকে রাস্তা দেখা নিয়ে আসছে। এই আসাদ যাদেরকে দেখা দিয়েছে তারা আর জানে বাঁচে নেই, তাদেরকে গুলি করে মারি ফেলছে। তো সেইখানে এখন সাড়ে চারশো লোক মারা যায়, প্রায় পৌনে তিনশো বাড়িঘর পুড়ে যায়, বেশ কিছু মেয়ে ঘোষ।
তো এখানে বলা হচ্ছে যে
ডেমরা বাউসগাড়ি পাশাপাশি দুটো গ্রাম।
এই যে হত্যাকাণ্ড, ধর্ষণ বা অগ্নিসংযোগ, লুটপাট যা ঘটেছে, আপনি একটি নাম বলেছেন, তো শোনা যাচ্ছে যে এই ঘটনার সাথে মতিউর রহমান নিজামী, তারপরে আরো সুবহান, মাওলানা সুবহান সহ আরো কয়েকজন ইনভলভ আছে। এই বিষয়ে আপনি একটু বলবেন?
বিষয়টা হলো তখন পাকিস্তান মিলিটারির দাবর খাওয়া লোক যে যার যার মতো লাইফ নিয়ে, যেটা বাস্তবতা, পালা চলে যায়। আসাদকেও সামনাসামনি আমি দেখিনি, তো লোক সবাই বলছে যারা দেখছে যে আসাদ ছিল। এই এইখানে মৌলানা নিজামী সাহেব, সুবহান সাহেব বা আদার্স যারা আছে এদের ওখানে কেউ বলেনি যে তারা ছিল, বা আমরাও দেখিনি।
তো ট্রাইব্যুনালের কাছে আপনি যে লিখিত স্টেটমেন্ট যেটা ট্রাইব্যুনালে পেশ করেছেন প্রসিকিউটররা, আর সেখানে সাক্ষী হিসেবে আপনার নাম আছে এবং আপনি তাদের নাম বলেছেন, এরকম স্টেটমেন্ট আছে।
এ ধরনের কোন স্টেটমেন্ট থাকলে এই স্টেটমেন্টটা ঠিক না, আমরা এই ধরনের স্টেটমেন্ট দেইনি।
প্রসিকিউটর যে এটা আদালতে দিবেন, সেটা কতটুকু সত্য একটু ক্লিয়ারলি বলবেন?
আমাদের নাম দিয়ে যদি এই ধরনের কোনো স্টেটমেন্ট দেয় সেটা আমরা প্রোটেস্ট করব, সেটা তারা দিলে এটা ঠিক করেনি।
তো আদালতকে তারা যে আপনাদের সাথে বা প্রসিকিউটরের এই বিষয়ে কোনো কথা হয়নি?
প্রসিকিউটরের এই আপনি যেভাবে জিজ্ঞেস করলেন এই এইভাবে কথা হয়েছে যে যুদ্ধটা কি, মানে ওখানে কোনো হত্যাটা কিভাবে হলো, তখন আমি আসাদের নাম বলেছি, সেই রাস্তা দেখা।
প্রসিকিউশনের
এবং এই আসাদটা আপনাকে আরো বলি, স্বাধীন হওয়ার পর যখন যাদের লোকজন মারা গেছে তারা আসাদকে দেখা দিল যে এই লোক কি আনছিল, এবং তখন মুক্তিযোদ্ধারা গণ আদালতে আসাদের বিচার করে, বিচার করে তার মৃত্যুদণ্ড দেয়।
প্রসিকিউশনের কাছে আপনি কি বলেছিলেন?
প্রসিকিউশনের কাছে আমি বলছি যে আমরা হত্যাকাণ্ডটা পাকিস্তানি সেনাবাহিনীকে রাস্তা আসাদ দেখা নিয়ে এসছে।
সেখানে আপনি কি মতিউর রহমান নিজামীর নাম বলেছিলেন?
না, আমি মতিউর রহমান নিজামীর নাম বলি,
তাহলে তার নামটা আপনার নাম দিয়ে কেন দিল?
সেটা তাদের বিষয়, দিয়ে থাকলে আমি প্রোটেস্ট করব।
তো এখানে যদি মতিউর রহমান নিজামী বা মাওলানা সোবহান সহ এদের নাম জড়িয়ে মামলাটা পরিচালনা করা হয়, কিন্তু একজন বিশিষ্ট আইনজীবীও, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
এটা করা হলে সত্যের একটা অপলাপ হবে।
কেন
যেহেতু আসাদ নিয়ে আসছিল, সে আসাদকে গণ আদালতে বিচার করে তখনই একাত্তর সালে ডিসেম্বর মাসের শেষের দিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। সেই বিষয়টা যদি অন্য উপর দিয়ে ই করা হয়, এটা একটা সত্যের অপলাপ হবে।
প্রসিকিউশনের সাথে আপনি যখন কথা বলেছেন তখন আপনি স্টেটমেন্ট দিয়েছেন যেখানে একজন সৎ সাহসী মুক্তিযোদ্ধা হিসেবে আপনি সত্য কথাগুলো বলেছেন। তাহলে পরবর্তীতে আপনার স্টেটমেন্ট স্টেটমেন্ট এখন যেটা দেখা যাচ্ছে, যেটা আদালতে উপস্থাপন করা হয়েছে, এই দুটোর মধ্যে গরমিলটা কেন?
এখন আমি একজন আইনজীবী হিসেবে বলতে চাই যে ওয়ান সিক্সটি ওয়ান করে যাই হোক, সে তার কলমে অনেক কিছু লিখতে পারে। পরবর্তীতে সেই ওয়ান সিক্সটি ওয়ানটা আদালতে সাক্ষী দিয়ে প্রমাণিত হয়। তো আইনের দৃষ্টিতে পুলিশের কাছে দেওয়া স্টেটমেন্টের আইনগত খুব একটা ভ্যালু নেই। আদালত যখন ওই ওয়ান সিক্সটি ওয়ানের পরিপ্রেক্ষিতে সাক্ষ্য গ্রহণ করে, আদালতে যেটা সাক্ষ্য দেয় সেটাই হলো আসল কথা।
তো এখানে আপনার দেয়া যে লিখিত স্টেটমেন্ট যেটা আছে সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে তিনশো পঞ্চাশটা বা চারশো পঞ্চাশ জন নিরীহ গ্রামবাসীকে হত্যা করা হয়েছে, মানে একশো সাঁইত্রিশটা বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং এগুলোর সাথে এগুলোর সাথে
এগুলো হয়েছে, কিন্তু এগুলো নেতৃত্ব দিয়েছে আসাদ। পাকিস্তানি মিলিটারির সাথে এসে ও লোক চেনাও দিয়েছে যে এই এই লোক এরকম এরকম, ও যাকে দেখা দিয়েছে সে আর বাঁচেনি। হম
নিজামীর নাম আসলো কিভাবে?
এটা প্রসিকিউটর বলতে পারবে। হুম,
আপনি নিজামীর নাম বলেননি, কিন্তু এখানে তো প্রসিকিউশন বলছে আপনি বলছেন নিজামীর নাম।
না, আমি সেটা বললে বলতে পারে, আমি বলি এখানে তারা কেসটা সাজাইতে যে যে কৌশল নেওয়া লাগে সেইভাবে হয়তো করছে।
তো এটা কি আপনার খারাপ লাগতেছে যে আপনি একজন এত কষ্ট করে দেশ স্বাধীন করলেন, এত আপনার একজন সিনিয়র মুক্তিযোদ্ধা, আপনার স্টেটমেন্টটা বিকৃত হলো?
না, এটা এটা পুলিশ কেসে প্রায় কেসে এরকম হয়। একটা কেস সত্যি মিথ্যা দিয়ে কোনো রকমে খাড়া করে, পরে আদালতে সাক্ষী সাবুত নিয়ে আদালত সেটা বিচার করে।
আর নিজামী বা মাওলানা সোবহান এদের নাম কি আসলে আপনি বলছিলেন?
না, আসলে আমি কারোর নাম বলি না, আমি আসাদের নাম বলেছি। হম, এবং ও এলাকার সবাই জানে যে আসাদ ইনভলভ এটার সাথে। তখন আমি মাওলানা নিজামী সাহেবকে চিনতাম না, শুনছি যে উনি একজন ছাত্র নেতা, মাদ্রাসা পড়ে, কিন্তু তার সাথে সামনাসামনি আমার কোনো সাক্ষাৎ হয়, পরিচয়ও ঘটেনি।
নিজামী সম্পর্কে আপনি যা জানেন সেটা একটু বলবেন?
আমি তার সম্পর্কে যেটুকু জানি, আমার এলাকায় আমি প্রথম যখন ইয়ে হলো, প্রথম যখন উনি নির্বাচনে দাঁড়ায় তখনই তাকে দেখলাম। আমার একই নির্বাচনী এলাকার লোক। আমরা তখন অধ্যাপক আবু সাইদের নির্বাচন করি, উনি ওনার দলের নির্বাচন করে, দেখা হইলো, ওই পরিচয় হলো। ক্যান্ডিডেট জামাত ইসলামের ক্যান্ডিডেট। হম, উনি এলাকায় ওয়েল রেপুটেড লোক, তার ব্যক্তিগত কোনো দুর্নীতির খবর আমার জানা নাই। ওয়েল রেপুটেড লোক, অ্যাজ এ ম্যান হিসেবে ভালো মানুষ।
আপনি তাহলে এই
এবং উনি ওনার এমপিও হয়েছেন আমার এলাকাতে জনগণের ভোটে, মন্ত্রীও হয়েছেন, এলাকায় উন্নয়নমূলক কাজও করছেন উনি। এটা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে বলতেছি,
একাত্তরে উনি কোথায় ছিলেন সেই বিষয়ে কিছু আপনার
সে সে বিষয়ে আমার জানা নেই। আমি তো বললাম যে একাত্তরে আমার সাথে তার পরিচয় ছিল না। আমি তখন পড়তাম এডওয়ার্ড কলেজ বিএ ক্লাসে, আমরা এক রাজনীতি করতাম, ওনারা একটা করতো। হ্যাঁ, দেখা সাক্ষাৎ হয়নি আমার সাথে।
আসাদকে আপনারা ধরছিলেন কিনা বা তাকে জিজ্ঞাসাবাদ
আমি আমি ঠিক ধরি আমার সহযোগী সাথীরা ধরছিল সরিষা গ্রাম থেকে আসাদকে, যে ডেমরা এবং বাউশগাড়ি হত্যাকাণ্ডে পাকিস্তান মেয়েটিকে রাস্তা দেখা নিয়ে যায়, হ্যাঁ, তারপরে যেসব বাড়িতে রেড করতে হবে তাদের বাড়িতে নিয়ে যায়, হুম, এবং ব্যাপক লুটতরাজের টাকা পয়সা বস্তা ভরে আসাদ নিয়েও গেছিল।
কাকে?
হ্যাঁ, সেই টাকা পয়সায় পরবর্তী যাদের হাতে পড়ে তারাই গোপন ইনফরমেশন দিয়ে আসাদকে ধরা দেয় মুক্তিযোদ্ধাদের অনেক সময়। তারপর বর্ণাঢ্য হিন্দুরা ওই ডেমরা গ্রাম হিন্দু অধ্যুষিত গ্রাম তো, ওইখানে যা হাত শেল্টার নিয়েছিল।
আসাদ কি স্বীকার করছে?
আসাদ স্বীকার করছে যে আমার সঙ্গে দুটো লোক আছে, সে দুটো লোক একদমই গরিব মানুষ, বেড়া বাজারে কুলিগিরি করত, তারা ওই পেটের দায় মানে আসাদের পিস পিস গেছে, তাদেরকে মৃত্যুদণ্ড দেয়নি মুক্তিযোদ্ধারা, হ্যাঁ, তারা এখনো বেঁচে আছে। কিন্তু কোনো সময় বলেনি যে আসাদ মুক্তিযোদ্ধাদের জিজ্ঞাসাবাদে যে আমার সাথে ইনডাইরেক্টলি অর ডাইরেক্টলি যে মাওলানা নিজামী সোবান সাহেবেরা আছে এই হত্যাকাণ্ডের সাথে,
কখনো বলেন।
কখনো বলেনি।
ঠিক আছে।